আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি লাল টুকটুকে অনেক সুন্দর একটি গাড়ি, ড্রাইভার সহ এই গাড়িটি 12 সিট প্ল্যানের গাড়ি এবং এই গাড়ির বর্তমান মূল্য 3,50,000 টাকা। দামটি আমি আবারও বলছি 3,50,000 টাকা। সুপ্রিয় দর্শক, নতুন প্রজন্ম, নতুন ভালো লাগা, নতুন উদ্যোগ। আজকে ঠাকুরগাঁও হরিপুরে এই গাড়ি যেহেতু যাবে, সেখান থেকে একজন নতুন প্রজন্ম কাস্টমারের পক্ষ থেকে আমার সাথে সাক্ষাৎকার দিতে যাচ্ছেন, আপনারাও দেখতে পাবেন। আমার সামনে আছেন, চলে যাচ্ছি আপনাদের সাথে কথা বলার জন্য। প্রথমে তোমার নাম ঠিকানা বলো।
আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম, আমার বাসা ঠাকুরগাঁও জেলা হরিপুর থানাতে।
তো এই গাড়িটি তো আমরা মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে আজকে ডেলিভারি দিচ্ছি।
জি।
তো তুমি তোমার পক্ষ থেকে কিভাবে পছন্দ করে গাড়িটির আগ্রহ প্রকাশ করলে?
তো আমি ইউটিউবে দেখতেছিলাম, দেখতে দেখতে আমার আব্বুকে বললাম যে গাড়িটা অনেক সুন্দর, এটা নিলে অনেক মানে ইনকামও করা যাবে এমন পথে। তো আমি আব্বুকে বলছি, আব্বু ইউটিউবে নাম্বার টাম্বার দেখে পরে এখানে নিয়ে আসছি।
তা আমার জানা মতে ঠাকুরগাঁয়ে সম্ভবত গাড়ি এগুলো যায়নি, হয়তো তুমি দেখো।
জি না, ঠাকুরগাঁতে এরকম আর গাড়ি নাই, আমরাই প্রথম নিয়ে যাচ্ছি।
তো এই গাড়ি তুমি কি চালানো শিখছো বা চালাতে পারো?
জি পারি হালকা।
তো আজকে গাড়িটি যেহেতু তোমাদেরকে ডেলিভারি দিচ্ছি, তোমার মনের মানে অবস্থা কি, কেমন লাগছে, অনুভূতি কি?
আমার মনের অবস্থা, আমি কালকে আসছি, কালকে থেকে আমার মনে অনুভূতি যে গাড়িটা কখন বাসায় নিয়ে যাব।
তাহলে মামুন ওয়ার্কশপে যে আবাসন ব্যবস্থা আমরা ভিডিওতে বলি, এটা তুমি নিশ্চিত যে তোমরা থাকতে পেরেছো?
জি নিশ্চিত, থাকা খাওয়া একবারে সব ফ্রি।
যে থাকার ব্যবস্থা খুব সুন্দর, থাকা নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আজকে ওনাদের গাড়িটি আমরা মামুন ওয়ার্কশপের পক্ষ থেকে ডেলিভারি দিব। এটি 12 সিট প্ল্যানের গাড়ি, ড্রাইভার সহ 12 সিট প্ল্যানের গাড়ি এবং গাড়িগুলো বর্তমানে 3,50,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। আর এই গাড়িগুলো শুধু যাত্রীর পরিবহন না, আপনারা এর পাশাপাশি বাড়তি সংযুক্ত কিছু ইনকাম করতে পারবেন। আমরা দেখেছি এর আগে, অর্থাৎ মালামাল বহন করতে পারবেন, যেহেতু এগুলো সিটগুলো যেহেতু ফ্ল্যাট করা যায়, ফোল্ডিং করা যায়, হ্যাঁ, পুরো গাড়িটা ফ্ল্যাট হয়ে যায়, এমার্জেন্সি রোগীও বহন করতে পারবেন। এর আগে যারা নিয়েছেন তারা এই বেনিফিটটা পাচ্ছেন। আর আমাদের এই প্রত্যেকটা গাড়িতেই, প্রতিটা গাড়িতেই ড্যাশবোর্ড হিসেবে যেগুলো আমরা দিয়ে থাকি, দুটি fan, sound system, mobile stand এবং একটি চাকা, আর কিছু সামান্য টুলস থাকে। এই টুলসগুলো আপনি ছোটখাটো মেরামত করতে পারবেন। আর এই গাড়িগুলো চালানো খুবই সহজ। আপনাদের ভিডিওতে আজকে যে নতুন প্রজন্মের আমি কাস্টমার পক্ষে যাকে দেখালাম, উনি কিন্তু গাড়ি এই চালানো দু একদিনই শিখে ফেলেছে, তার কোনো বিষয় হয়নি। শুধু স্টিয়ারিং কন্ট্রোল থাকলে আপনি চালাতে পারবেন, কারণ এখানে অ্যাক্সিলারেটর প্যাডেলই হয়েছে মেন, আপনি চাপ দিলে গাড়ি চালু হয়ে যাবে, আর কোনো কাজ নেই। আর পাশে আছে স্ট্যান্ডার্ড ব্রেক, এবং স্ট্যান্ডার্ড ব্রেকটা প্রাইভেট কারগুলোতে থাকে, সেই স্ট্যান্ডার্ড ব্রেক দিলে গাড়ি কন্ট্রোল করতে পারবেন। জাস্ট টু সাপোর্টে আপনি এই গাড়িটা কন্ট্রোল করে চালাতে পারবেন, খুবই সহজ। ইতিপূর্বে আমরা অনেক ছোট বাচ্চা দিয়েও গাড়ি চালিয়ে দেখেছি।
তাই আপনারা যারা নতুন এই আজকের যে ভিডিওতে যাকে দেখলেন, এই ধরনের নতুন প্রজন্ম এই ধরনের আমাদের ইউটিউবে ভিডিও দেখে গাড়ি পছন্দ করছেন, তাদের গার্জিয়ানকে নিয়ে আমাদের কারখানা রাজশাহী বেলপুকুর বাইপাস সরাসরি চলে আসবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা যেহেতু আছে, আপনার কোনো খরচ হবে না। আর বর্তমানে রাজশাহীতে আপনাদের welcome, যেহেতু আমের সিজন, বাংলাদেশের সেরা আমগুলো রাজশাহীতে যেহেতু হয়, আপনারা এই সময় চলে আসবেন, গাড়িও ভিজিট করা হবে, দেখা হবে, আম কিনে নিয়ে যাওয়া হবে। তাহলে আর দেরি করবেন না। এই গাড়িগুলো বর্তমানে 3,50,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।